বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসীরা, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে যুক্ত হয়েছি সৌদি আরবের এই মুহূর্তের সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। সৌদি প্রবাসীরা, আপনারা যে যেখানে আছেন লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের অভিজ্ঞতাগুলো তুলে ধরার জন্য অনুরোধ করছি। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে এই মুহূর্তে আমাদের সৌদি প্রবাসীদের জন্য একটি সুখবরই বলা যায় এবং সুসময়ই বলা যায় যে এই মুহূর্তে যাদের হুরুপ আছে, টার্মিনাল হুরুপ আছে, হুরুপ আছে, তারা হুরুপ কাটতে পারছেন, হুরুপ কেটে কাফালা হতে পারছেন। তো এখানে হুরুপ কেটে কাফালা হওয়ার সাথে শুধু যে একটা হুরুপ কেটে কাফালা হয়ে যাওয়া তা নয়, এখানে অনেকগুলো বিষয় থাকে। কারণ অনেকে আবার কাটতে গিয়ে কাটতে পারছেন না, আবার অনেকে কেটে যাচ্ছে। তাহলে কারা কাটতে পারছেন, কারা কাদের কাটা যাচ্ছে না এবং কাফালা হতে কত টাকা লাগছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমাদের সৌদি প্রবাসীদের ভেতর চলছে জল্পনা কল্পনা, আলোচনা, অনেকের জানার আগ্রহ, অনেকে অজ্ঞতার শিকার হয়ে দালালের হতে পারেন। সেই সকল বিষয়গুলো নিয়ে আজকে আমার এই লাইভটি। তাই যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানানোর অনুরোধ রইল, কারণ আমরা একে অপরের অভিজ্ঞতাগুলো তুলে ধরলে সেখান থেকে নিশ্চিত হওয়া যাবে যে আসলে কি চলছে। তাহলে দালালদের, মধ্যস্বত্বভোগীদের সেই দূরত্বটা কমে যাবে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা ইতিমধ্যে জয়েন করেছেন, শাওন বয়ান সেড হাই, আমাতুল্লাহ লামিয়া, তিনি আমার বোন, অনেক আগে থেকে আমার সাবস্ক্রাইবার, সবাইকে নিয়ে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা এই মুহূর্তে সৌদি আরবে আছেন, আপনারা ইতিমধ্যে জানেন যে হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে। এখন এই শব্দটা আমি এইভাবে বললাম কেন যে হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে, কেন বললাম না যে সৌদি আরব সরকার হুরুপ কেটে কাফালা হওয়ার দিয়েছে? এখানে এই দুটা কথার ভেতর অনেকটা পার্থক্য। কারণ হচ্ছে একটা হচ্ছে হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে, আরেকটা হচ্ছে সৌদি সরকার সুযোগ দিয়েছে, কিন্তু সৌদি সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই ডিক্লারেশনটা আসেনি। এই ডিক্লারেশনটা আসেনি, কিন্তু যারা হুরুপ কেটে কাফালা হওয়ার কাজগুলো করছেন তারা হুরুপ কেটেছেন, অনেকের হয়েছে, সেটা আংশিক সত্য। আংশিক সত্য গত দুই একদিনে অনেকেই হয়েছেন। এখানে সরকার যদি ডিক্লারেশন দিত তাহলে সরকার কিছু নিয়ম কানুন সময় এগুলো বলে দিত। তাই যেহেতু হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে, সেটা কতদিনের জন্য এবং কারা হতে পারবেন কারা হতে পারবেন না সেই কোনো নির্দেশনাই নেই। তো এখানে মূলত হুরুপের বিষয়টা হচ্ছে যে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, হুরুপের ইংরেজি অর্থ গিয়ে তারা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, বাংলায় যেটাকে কাজের ক্ষেত্রে অনুপস্থিত, সেটা। এখন হুরুপের অনেক ধরন আছে, যেমন মনে করেন আপনি সৌদি আরবে এসেছেন, আপনার পাসপোর্টে হুরুপ দিয়েছে, আপনার কিন্তু আকামা নাম্বার হয়নি। এখন আকামা নাম্বার ছাড়া কাফালা হওয়া যায় না, এটা সৌদি যারা পুরনো আছেন আপনারা অবশ্যই জানেন। তো এক্ষেত্রে করণীয়টা কি? যাদের পাসপোর্টে হুরুপ আছে তারা কখনো সুযোগ পেতে আমরা দেখিনি, কারণ আপনি এই হুরুপ পাসপোর্ট দিয়ে তো আর আকামার নাম্বার তুলতে পারবেন না। তো এই আকামার নাম্বার না তুলতে পারলে তো আর আপনি কাফালা হতে পারছেন না। আর দ্বিতীয়ত হচ্ছে যে যাদের হুরুপ এক বছর পূর্ণ হয়নি, অর্থাৎ আপনার সরি যাদের সৌদি আরবে আসার এক বছর পূর্ণ হয়নি, যেমন আপনাকে আপনার কফিল হুরুপ দিয়েছে কিন্তু আপনি সৌদি আরবে এসেছেন এখন এক বছর পূর্ণ হয়নি, এটা আগে থেকেই আইন যে এই সমস্ত লোকেরা কাফালা হতে পারে না, কারণ আপনাকে সৌদি আরবে আসার এক বছর পূর্ণ হতে হবে। আর সেটা গত বছর যখন সৌদি আরবের গভর্নমেন্ট ডিক্লারেশন দিয়েছিল পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভেতরে, এই সময়টা আপনারা অবশ্যই জানেন যে সেই সময় টার্মিনেট হুরুপ কেটে হুরুপ কেটে কাফালা হওয়ার একটা সরকারিভাবে সুযোগ দিয়েছিল। সেই সময় কিন্তু যাদের এক বছর পূর্ণ হয়নি তারা হুরুপ কাটতে পারেননি। সেটা হচ্ছে শুধু সৌদি আরবে আসার এক বছর পূর্ণ। অনেকে আবার সেটাকে ভুল ভ্রান্তি হিসাবে নেন যে আপনার সৌদি আরবে হুরুপ পাওয়ার এক বছর, না হুরুপ পাওয়ার না, অনেকে পাঁচ সাত দশ বছর পরেও কপিল তাকে হুরুপ দিতে পারে, সেটা না। আপনি সৌদি আরবে আসার এক বছর পূর্ণ হওয়ার পরে আপনি হুরুপ কাটতে পারবেন। নেই, যেহেতু লাইভের সময়টা আসলে সময় পাই না কাজের চাপে, খুব কষ্ট লাগে ভাইয়া। সৌদি আরবের নিয়ম যে কি করতে জানি না, আমার আর করবে কিনা নিয়ম। ইনশাআল্লাহ আসলে নিয়ম কানুন পরিবর্তন কিন্তু তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা, রাষ্ট্রীয় নিয়ম কানুনের জন্য করে থাকে, এখন আমাদের তো করার কিছু নেই।
সঞ্জিত রায় ভাই রাখছে, আমি খুরুজ নেহাইয়া কি কাটতে পারবো এখন? রুকসাতুল আমেল খুরুজ নেহাইয়া, আচ্ছা রুকসাতুল আমেল খুরুজ নেহাইয়া না, রুকসাতুল আমেল খুরুজ নেহাইয়া কাটতে পারবেন না। রুকসাতুল আমেল খুরুজ নেহাইয়াটা একটা জটিল প্রসেস সঞ্জিত রায়। সেটা হচ্ছে যে আপনার কফিলের যে লাইসেন্সটা আছে সেটা লাইসেন্সটার মেয়াদ নাই। এখন এই লাইসেন্সটা তার যতদিন আছে ঠিক ততদিন পর্যন্ত আপনার আকামাটা বৈধ থাকে। এটা আপনার কফিলের যদি লাইসেন্স কন্টিনিউ না করে তাহলে আপনার আকাম হবে না। তো এই রুকসাতুল আমেল খুরুজ নেহাইয়া তাদেরই লাগে যাদের কফিলের লাইসেন্সটা এক্সপায়ার হয়ে যায়, সে আর লাইসেন্স করবে না। এই জন্য তার যতগুলো আমেল আছে সে এইভাবে আকামা বানায় যে এই যেদিন থেকে তার আপনার আকামা শেষ হয়ে যাবে সেদিন থেকে আপনার খরচ নিয়ে লেগে যাবে, কারণ তার লাইসেন্স নেই। বেবি কুকিং ভাই, উমরা ভিসার কোনো খবর পাইছেন? হ্যাঁ, উমরা ভিসা তো চলতেছে, কিন্তু উমরা ভিসার কিছু পরিবর্তন এবং নিয়ম সংযোজন করেছে সম্প্রতি। পাঁচ বছরের নিচের বাচ্চাদের ভিসা দিচ্ছে না, আর আশি বছরের ঊর্ধ্বে বয়োজ্যেষ্ঠদের ভিসা দিচ্ছে না। এটা একটা জটিল সমস্যা হয়ে গেছে। কারণ হচ্ছে উমরা ভিসায় যে সকল ফ্যামিলিগুলো আনে তাদের বাচ্চা থাকে, কারো দুই তিন চার বছর বাচ্চা থাকে, অনেকে ভিসা পেয়েও এয়ারপোর্ট থেকে ফিরে আসছেন। আসলে কি যে হয় আল্লাহ জানে। তাদের জন্য রইল দোয়া। আসলে তারা অনেক হয়রানির শিকার হচ্ছেন। গতকালকে একজন কমেন্ট করেছে যে সে প্রথমে ফ্যামিলি ভিজিট ভিসা তুলেছে, সেখানে নামের ভুলের কারণে ভিসা প্রসেসিং হয়নি। তারপর ওমরা ভিসা পেয়ে গেছে, ওমরা ভিসা পেয়ে আসবে ঠিক সেই সময় তার ছোট একটা বাচ্চা, এখন আবার চিন্তা করতেছে ওমরা ভিসা বাদ দিয়ে ফ্যামিলি ভিসা করবে। আসলে মানুষ বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে, কারণ এইগুলোর সমাধানের এখন আমাদের তৃতীয় পক্ষ কিন্তু নাই যে সৌদি গভর্নমেন্টের সাথে কথা বলবে। কারণ এই মুহূর্তে আপনারা অবশ্যই জানেন যে দেশের কি পরিস্থিতি বিরাজমান। কারণ বিশ্বের কোনো দেশের সাথে কথা বলার কোনো সুযোগ নেই, কর্তা ব্যক্তি নেই। কারণ আবার বিশ্বের কোনো দেশও এইসব বিষয় নিয়ে বাংলাদেশের সাথে কথা বলতে অনীহা প্রকাশ করছে, কারণ অনির্বাচিত সরকারের সাথে পৃথিবীর কোনো দেশেরই কোনো কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্যের চুক্তি হয় না। একটা অনির্বাচিত সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার কোনো দেশে গঠন হয় শুধুমাত্র নির্বাচনের জন্য, নির্বাচনকালীন সময়ের জন্য। কিন্তু আমাদের দেশে এরা বসে সংস্কার থেকে শুরু করে বিচার আচার, দেশ পরিবর্তন, আইন পরিবর্তন সব যখন শুরু করছে, বহির্বিশ্বে তারাও কিন্তু জানে যে এরা সাময়িক সময়, এদের এটা অগ্রহণযোগ্য। তাই বিশ্বের কোনো দেশে আলোচনা করতে নারাজ।
শাওন বইয়ান, আসসালাম শাওন ভাইয়ান, আজকে কমেন্ট করেছেন, আপনার কমেন্ট দেখেছি। যাক ভাইজান, আমার দুই বছর হয়েছে হুরুব আছে, কিন্তু পিছনের টাকা আসবে, আমি আমেল আইডি। হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মিস্টার শাওন বইয়ান। শাওন বইয়ান ভাই দেখেন, সরকার যখন ডিক্লারেশন দেয়, সরকার যখন ডিক্লারেশন দেয় তখন কিন্তু পেছনের মাকতাবাল আমেল পেছনের খরচটা আর লাগে না, কারণ সরকারই তো আমাদেরকে সুযোগ দিয়েছে। কিন্তু এখনকার সুযোগটা যেটা হচ্ছে, এটা তো হচ্ছে, এটা তো আর সরকার যেহেতু ডিক্লারেশন দেয়নি, মানুষ করতে পারছে, এটা নিয়ে সন্দিহান যে আসলে পেছনের মক্তবল আমেল খরচ আসবে কিনা। কারণ গত বছর যখন পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভেতর সরকার ডিক্লারেশন দিয়েছিল, তখন কাফালা হওয়ার সময় টার্ম অ্যান্ড কন্ডিশন স্বরূপ কফিলকে দেখাচ্ছিল যে তুমি যে এই কর্মীটাকে কাফালা করে নিতে চাচ্ছ, এই কর্মীটার পেছনের মক্তবল আমেল এত টাকা বাকি আছে, সেটাকে তুমি নিতে চাচ্ছ। তো তখন কফিলরা নিশ্চিন্তে নিয়ে নিত, কারণ সরকার ডিক্লারেশন দিয়েছে যে সেটা কফিলটা জানতো যে সরকার ডিক্লারেশন দিয়েছে, সেটা পরবর্তীতে কাটানো যাবে, এবং সেটা করেছেও কফিলটা। গত বছর যখন প্রথমে নিয়েছে, পরবর্তীতে কফিলটা চেষ্টা করেছে সেই সময়ের ভেতর ধাপে ধাপে কমিয়ে গিয়েছে। কিন্তু এবারটাও ঠিক একইভাবে আপনাকে কাফালা হতে হবে। যখন কফিল আপনাকে নতুন কফিল কাফালা করার জন্য আপনার সব ডকুমেন্ট সাবমিট করবে, তখন কফিলকে টার্ম এন্ড কন্ডিশন দিবে যে এই কর্মীর পেছনের মক্তবল আমেল এত টাকা খরচ বাকি আছে, সেটাকে তুমি বহন করতে রাজি? যদি সে রাজি থাকে সে কাফালা করতে পারবে। এখন পরবর্তীতে সেটা কাটানো যাবে কিনা সেটা এখনো পর্যন্ত কেউ বলতে পারেনি। তার অন্যতম কারণ হচ্ছে সরকারের থেকে ডিক্লারেশনটা আসেনি। সরকার থেকে ডিক্লারেশনটা আসলে সেটা নিশ্চিত হওয়া যেত, কিন্তু সরকারের থেকে যেহেতু ডিক্লারেশন আসেনি, সেটা নিয়ে কেউই কথা বলতে পারবে না। দেখুন, কয়েকদিন আগে আমার ইউটিউবে একজন কমেন্ট করেছে যে ভাই আমি আকামায় তিন বছরের এক্সপায়ার ছিল, আমি কাফালা হতে পেরেছি, হয়ে গেছি। এখন হয়ে যাওয়ার পরে এখন আমার সব মিলিয়ে তিরিশ হাজার রিয়াল চলে এসেছে, এখন আমি কি করব? তো সেটা আর করার কিছু নেই, সেটা পে করতে হবে, কারণ কফিলের সার্ভারে চলে আসলে কফিলরাও আপনাকে ছাড়বে না, কফিলরাও আপনাকে ছাড়বে না। তো সুতরাং এই বিষয়টা নিয়ে এখনো সবাই সন্দিহান। তবে যাদের খরচ বেশি আসে, যাদের বেশি দিনের হুরুপ আছে, আমি মনে করি যে তারা একটু অপেক্ষা করার জন্য। কারণ হচ্ছে আপনার যদি তিন চার পাঁচ বছরের হুরুপ থেকে থাকে আগের, তাহলে সেটা অনেক টাকা চলে আসবে, কারণ প্রতি বছরের মক্তবল আমেল খরচ নয় হাজার সাতশো রিয়াল। এবার অনেকে বলতে পারেন নয় হাজার সাতশো রিয়াল সেটা তো বড় মুয়াসাসার, আমি তো ছোট মুয়াসাসায় ছিলাম। হ্যাঁ, আপনি ছোট মুয়াসাসায় ছিলেন, কিন্তু ছোট মুয়াসাসা আর যখন সৌদি কফিল সৌদি নাগরিকদের দিয়ে থাকে, সেখানে অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন দিয়ে থাকে। সে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো ব্রোকেন করার, অর্থাৎ যেই শর্তগুলো দিয়ে থাকে সেই শর্তগুলো যদি আপনি ভাঙেন, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে আকামা হয়ে গেল, কফিল খরচ দিয়ে দিল, হ্যাঁ, তো সেটা তো কন্ডিশন ভেঙে দিল, কফিল সে শর্ত ভেঙে দিল, তো তখন আপনি অটোমেটিকলি বড় মুয়াসসাসা কনভার্ট হয়ে যাবেন। তারপর পরবর্তীতে আপনি যে ছোট মুয়াসসাসা হন সেটা পরবর্তী সামনের আকামা করার সময় আপনি সেই ছোট মুয়াসসাসার ফেসিলিটিসটা পাবেন। কিন্তু যতদিন এক্সপায়ার থাকবেন, যতদিন এক্সপায়ার থাকবেন, হুরুবে থাকবেন, ঠিক ততদিন আপনাকে বড় মুয়াসসাসার হিসাবটাই গণ্য করতে হবে। এখানে অনেকে জয়েন্ট হয়ে গেছে, একটু লাইক করে দিবেন প্লিজ, ধন্যবাদ বোন আমার। ভাইয়া জিয়ারা বিষয় কি সিঙ্গেল এন্ট্রি উঠছে, আর সৌদিতে গিয়ে কি মেয়াদ মেয়াদ বাড়ানো যাচ্ছে? বিমান ভাড়াও অনেক কম, সাহস পাচ্ছি না যেতে গিয়ে কি আর। হ্যাঁ, এখনো পর্যন্ত ঈদের পরে যখন অনেকগুলো নিয়ম পরিবর্তন করে যখন সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে, সৌদি আরবে আসার পর অ্যাপসের থেকে বাড়ানো যাচ্ছে। প্রথম দফে অনেকে বাড়িয়েছেন, দ্বিতীয় দফের এখনো শেষ অনেকেরই হয়নি, কারণ বিষয়গুলো চালু হওয়ার পরে তো ইনশাআল্লাহ দ্বিতীয় দফেও দেওয়া যাবে। তবে আমরা এতদিনে সেই অভিজ্ঞতাটা অর্জন করে ফেলেছি এবং এতদিনে সেটা বুঝে ফেলেছি যে সৌদি গভর্নমেন্ট কি চাচ্ছে। কারণ হচ্ছে সৌদি গভর্নমেন্ট গত বছর যখন ফ্যামিলি জিয়ারা বিষয়টা বন্ধ করে, কখন বন্ধ করেছিল? মার্চ মাসের শুরু থেকে, অর্থাৎ হজের আগে থেকে। তার অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে যে হজের সময় যাতে সৌদি আরবে লোক সমাগম কম হয় হজযাত্রীদের নিরাপত্তার স্বার্থে, এবং অন্যান্য ভিসাধারীরা যাতে হজ করতে না পারে এই জন্য তারা গত বছর বন্ধ করেছিল। এবং পরবর্তীতে সময় যখন তারা সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে এবং দুবারের মেয়াদ দিয়ে, অর্থাৎ নয় মাস, তার মানে তারা চিন্তা করছে যে এই যখন বিশেষ মেয়াদ শেষ হয়ে যাবে তখন হজের আগেই শেষ হবে, তো হজের আগে ফিরে যেতে পারে, এই জন্য তারা সেই প্রসেসটা করেছে। এখন শুরুতে যারা সিঙ্গেল এন্ট্রি নিয়েছেন তারা হয়তো তিন আরো দুবার, অর্থাৎ টোটাল তিন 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 তিরিকা নয় মাস থাকতে পারবেন হয়তো। কিন্তু এখন যারা নিচ্ছে আমার মনে হয় যে তারা দুবার পারবেন না, দুবার পারবেন। কারণ হচ্ছে আপনি হজ চলে আসছে, কারণ হজের প্রস্তুতি ইতিমধ্যে শুরু করে দিয়েছে তারা, এবং হাজিরা সৌদি আরবে প্রবেশের পূর্বেই তারা চলে যেতে হবে। এই বিষয়টা সৌদি গভর্নমেন্ট ডিক্লেয়ার না করলেও আমাদের অভিজ্ঞতা থেকে আমরা এটাই বলতে পারি, যেহেতু তারা মাল্টিপল খুলছে না। সুজিত রায় ভাই, আমার তো ফাইনাল এক্সিটে অটো হুরুপ আসছে, এখন কি করবো? হ্যাঁ, হুরুপ যাদের চলে এসেছে আপনারা চেষ্টা করতে পারেন, কারণ এটা দেখেন আজকে এখন দুদিন ধরে যে ডিক্লারেশনটা আসছে, সরি নিয়মটা কাজটা হচ্ছে, এটা তো কোথাও থেকে ডিক্লারেশন আসেনি, সৌদি গভর্নমেন্টের কোনো ডিক্লারেশন আসেনি। গভর্নমেন্ট থেকে যে ডিক্লারেশনটা আসে সেটার তারা একটা দিক নির্দেশনা দেয়, সময় দেয়, নিয়ম কানুন করে দেয়। কিন্তু এটা শুধুমাত্র আপনার যারা কাফালা করার করে মোয়াজ্ঞেব, যে লয়াররা উকিলরা যেটা করে, করার সময় দেখা যাচ্ছে কাটতে পারছে, বাস। এখন আপনিও চেষ্টা করে দেখতে পারেন যে কাটতে পারেন কিনা।
সঞ্জিত, কারণ হচ্ছে হুরুপ যেহেতু কাটা যাচ্ছে, এবং এটা যখন এই ফাইনাল এক্সিট ফাইনাল এক্সিট যখন অটো হুরুপ চলে আসছে, তখন কিন্তু আমরা ধারণা করছিলাম যে এটা হয়তো একটা পজিটিভ দিক থাকতে পারে। পজিটিভ দিকটা হলো সালাম, আলহামদুলিল্লাহ।
السلام عليكم، كيف الحال؟ كم في هنا غرفة؟
একদিনে ওরফাতিন শাহারি করলো, ওরফাতিন সালা আমামিনা মাতবাক তালা তালাব খামসামিয়া
كم؟
তালা তালাব খামসামিয়া
أنا في نفر كلام هنا في يعني يوم واحد
لا شهري سنوي.
ما في سنة. فين ممكن حسن؟
أنتم فين فين ساكن؟ فين شغل؟
هذا شغل، هذا شامل
امم
شامل هذا سبعين.
اوه عندنا আসলে شوف لغة برا شهري يغير، شهري سنوي يغير نظام، شهري سنوي.
ها؟ شهر ايش؟ آه.
يوم سكننا جنبكم الحياة، الحياة
هذا يوم في؟
هاي جنبه الحياة. عشان انت معلوم انت سعودي نظام دالهن إمارة صغير كله حوال شهري سنوي.
ايوه ايوه انا عارف.
<laughs> انت زيادة معلوم.
الله كريم.
হ্যাঁ জি সঞ্জিত রায় ভাই, আপনার প্রশ্নের উত্তরটা দিয়েছিলাম, তারপরে আসছেন মোটর বাইক ভাই, আমার এগারো মাস টার্মিনেট হুরুপ কাফেলা হবে না ভাই? এখানে তো এগারো মাস টার্মিনেট হুরুপ, এগারো মাস এখানে সময়টা এক বছর যেটা আমরা বলি নিয়মে আছে, সেটা হচ্ছে আপনি সৌদি আরবে আসার হুরুপ আপনার এক মাস আগের হলেও সমস্যা নেই, হতে পারবেন, কিন্তু আপনি সৌদি আরবে আসার মোটর বাইক আপনার নাম কি জানি না, কি নামে সম্বোধন করব, এখানে আপনি সৌদি আরবে আসার এক বছর পূর্ণ হতে হবে। এখানে হুরুপের এক বছর না কিংবা হুরুপের সময় না, হুরুপ আপনি গতকাল খাইলেও আজকে হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। মোটর বাইক রুহি রুহি ভাই, আমার মক্তবল আমাল নেমেছে দুই দিন, কিন্তু মেয়াদ আসেনি কেন? মেয়াদ তো আসবে আপনার আকামা হয়ে সারলে না, মক্তবল আমেলের পরে তো আপনার আকামা হয়ে গেলে না, আকামাতে না আপনার মেয়াদ আসবে মিস্টার রুহি। হ্যাঁ মোটর বাইক ভাই জানান। হ্যাঁ ভাই মোটর বাইক আপনার প্রশ্নের উত্তরটা দিয়েছি। এমডি মাসুদ ভাই, এমডি মাসুদ ভাই, ভাইয়া আমার বাচ্চার বয়স কম, উমরা ভিসা পাইছি আলহামদুলিল্লাহ, এয়ারপোর্টে কি কোনো প্রবলেম হবে প্লিজ জানাবেন। এটাই তো সমস্যা ভাই জান এমডি মাসুদ ভাই, আজকে গত কয়েকদিন ধরে এই প্রশ্নের উত্তরগুলো আসলে আমরাও সন্দিহান। কারণ হচ্ছে সৌদি সরকারের ভিসা দিবে না, ঠিক আছে, যাদের ভিসা দিয়েছে তাদের প্রবেশের অনুমতিতে বাধা না দেওয়া উচিত। কারণ আজকেও আমরা অনেকে শুনেছি নাকি ইমিগ্রেশনে যাওয়ার পরে যে বোর্ডিং পাসটাই নাকি দিচ্ছে না, অনেকে বাহিরে আসে। এখন কি করার, যেহেতু ভিসা হয়েছে, আর যদি টিকিট না করে থাকেন, হ্যাঁ, তাহলে একটু অপেক্ষা করুন টিকিট করার জন্য, কারণ উমরা ভিসা মেয়াদ তো থাকবে কিছুদিন, কিছুদিন অপেক্ষা করুন। আর যদি টিকিট পেয়ে থাকেন তাহলে সেই দিন যাওয়া, সেদিন এয়ারপোর্টে যান, গিয়ে দেখেন কি করে। কারণ হচ্ছে ভিসা হয়ে গেলে অবশ্যই প্রবেশের অনুমতি দেওয়া উচিত। এমডি ফেরদৌস কবির ফেরদৌস কবির ভাই বাংলাদেশের পতাকা সেন্ড করেছেন, ধন্যবাদ ভাই। এমডি মাসুদ ভাই, আমার মেয়ের পাঁচ বছর দশ দিন আগে দশ দিন আগে ভাইয়া হয়েছে এয়ারপোর্টে কি কোনো, না পাঁচ বছর পূর্ণ হয়ে গেলে তো হবে। আপনি জন্ম সনদটার সাথে রাখুন, জন্ম সনদটার সাথে রাখুন। সঞ্জিত রায় ভাই দুইটা, সঞ্জিত রায় ভাই আপনাকে তো আমি বলেছি যে আসলে সৌদি আরব এইটা সরকার ডিক্লারেশন দেয়নি, এটা হওয়া যাচ্ছে। এখন আপনিও চেষ্টা করেন, কারণ এই খবরটাও কিন্তু কোনো মিডিয়াতে আসেনি। তো যারা এই খবরটা প্রচার করেছে, যারা এই কাজগুলো করছে যে হ্যাঁ তারা হুরুপ কাটতে পারছে, এটা কাফালা করতে পারছে, তারা এই খবরটা রটিয়েছে এবং হচ্ছে, মানুষ হচ্ছে। এখন আপনিও সেই মন্তব্যে চেষ্টা করুন আপনার একটা হয় কিনা। লিজাক ভাই, সৌদি আরবের মাল্টিপল ভিসা চালু আছে? না ভাইজান, মাল্টিপল ভিসা চালু নেই, সিঙ্গেল এন্ট্রি চালু আছে। মাল্টিপল আপাতত কোনো দেশেরই দিচ্ছে না আমরা দেখছি, কারণ আমি সৌদি আরবের জেদ্দার এয়ারপোর্টের সামনেই একটা রেসিডেন্সিয়াল হোটেলের রিসেপশনিস্ট, সুতরাং আমি মানুষ কোন বিষয়ে আসে কি সেটা খবর খুব ভালো রাখতে পারি। তাই এই মুহূর্তে মাল্টিপল বিষয় আমরা দেখছি না, সব সিঙ্গেল এন্ট্রি বিষয় দেখছি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে অনেকে প্রশ্ন করেছেন, আপনাদের উত্তরগুলো ও দেওয়ার চেষ্টা করেছি।